আজকের ভিডিওটা না দেখলে চরম মিস করবেন আপনারা। আজকে আমরা দেখাবো আপনাদের অসাধারণ কিছু জিনিস। আজানের খামারে আমরা চলে আসছি। হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবার চলে আসলাম আজানের নতুন খামারে। এই যে দেখেন আজানের খামারটা। এর আগের দিন আমরা দেখেছিলাম, আপনাদের ভিডিও দেখিয়েছিলাম আজানের পুরো সম্পূর্ণ বাংলো বাড়িটা আপনাদের দেখিয়েছিলাম যে কি কি আজান এখানে নিয়ে আসছিল। এর আগে নিয়ে আসছিল আপনার বিভিন্ন পশু প্রাণী, এরপরে যে কার হাউসে কারগুলো নিয়ে আসছিল। এরপরে আপনার আজকে দেখি আজান নতুন করে কি নিয়ে আসে। আজান দেখি আমাদের দেখাবে আজকে আজানের এই বাংলো বাড়িতে আজকে কি দেখায় আমাদেরকে নতুন। এই যে দেখেন বন্ধুরা, আবার আজান নিয়ে আসলো তার কার হাউসের জন্য নতুন বাইক, সুন্দর অসাধারণ চমৎকার বাইক। এই যে এখন পার্কিং করতেছে নতুন তার কার হাউসের জন্য চমৎকার অসাধারণ বাইক নিয়ে আসছে আজান। দেখেন আপনারা আমাদের সাথে অসাধারণ চমৎকার কার নিয়ে আসছে আজান। দেখি এরপরে আর কি নিয়ে আসে আজকে এই কার হাউসের ভিতরে। তার বাইক একটা প্রথম দেখলাম আমরা, এরপরে দেখেন ও মাশাআল্লাহ আরেকটা আপনার সুন্দর সবুজ কালারের বাইক নিয়ে আসছে আজানে তার কার হাউসের জন্য, তার বাইক রাখার জন্য বাইকের গ্যারেজের ভিতরে। দেখেন আপনারা বন্ধু কত সুন্দর দুই দুইটি বাইক এখানে দাঁড় করিয়ে রেখেছিল। এই যে দেখেন, এর আগেও আমরা দেখেছি ওর কার কার হাউসে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর নিউ মডেলের কিছু গাড়িগুলো নিয়ে আসছে, প্রাইভেট কারগুলো নিয়ে আসছে, রেসিং কারগুলো নিয়ে আসছে। এরপর আজকে দেখতেছি আমরা, এর পরবর্তী ভিডিওতে আরও কিছু হয়তো বা দেখবো। এখন দেখি আর কি নিয়ে আসে। ওয়াও, অসাধারণ অসাধারণ আরেকটা নতুন ইয়েলো কালারে নতুন একটা ব্র্যান্ডের সুন্দর বাইক নিয়ে আসছে আজানের এই বাইক হাউসের ভিতরে। দেখেন কি সুন্দর তিন তিনটি কালার, চমৎকার ডিজাইনের সুন্দর বাইক নিয়ে আসছে। চমৎকার অসাধারণ তিনটি ভিন্ন ভিন্ন কালারে তার চয়েস মতো সুন্দর দামি দামি, আমাদের মনে হয় বিশাল অ্যামাউন্টের টাকা তার প্রয়োজন হয়েছে তিন তিনটি বাইক কেনার জন্য। যদি আপনাদের বাইকগুলো পছন্দ হয়ে থাকে কোনো কালার, আমাদের অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরপরে দেখি আজান আসলে তার কার হাউসের জন্য আর কোনো নতুন কার নিয়ে আসে কিনা। আজকে আমরা হয়তো তিনটা দেখলাম, পরবর্তীতে আরও অন্য কোনো কার দেখাবে আজান নতুন মডেলের। এরপরে দেখি আজান আর কি করতেছে তার বাংলো বাড়ির জন্য নতুন কিছু তৈরি করে। ওয়াও, এই এক চমৎকার জিনিস দেখতেছি আজান দেখেন তার বাংলো বাড়ির জন্য নতুন একটা আকর্ষণীয় সুইমিং পুল বানিয়েছে। এই যে দেখেন বন্ধু, আপনারা এর আগে কখনো দেখেছেন কিনা দেখেন, খুব সুন্দর করে কালার করে সে তার সুইমিং পুলগুলো সুইমিং পুলটাকে আপনার নতুনত্ব বানাচ্ছে এবং এটাতে হয়তো বা সে পরবর্তীতে পানিও দিবে, গোসল করবে, তখন আপনাদেরকে আমরা দেখাবো। এই যে দেখেন কত সুন্দর করে দেখেন বন্ধুরা, তার নিজ হাতে সে সুইমিং পুলটা তৈরি করতেছে তার বাংলো বাড়ির জন্য। সে এটাতে সাঁতার কাটবে, তার বন্ধু বান্ধবদের নিয়ে এখানে গোসল করবে, তার জন্য কত সুন্দর করে সে সুইমিং পুলটা বানাচ্ছে। দেখেন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার বাংলো বাড়িটা প্রায় আসলে সম্পূর্ণ হওয়ার শেষ দিকে। আরও ভিডিও আপনাদের নতুন করে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।